AZIM news TV. বন্ধুগণ, আজ আমি আপনাদের সামনে হাজির করছি বলিউডের এক জীবন্ত কিংবদন্তির গল্প। বন্ধুরা, ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন। যাকে কোটি মানুষ চেনে হিম্যান, আর ভারতীয় সিনেমা যাকে চেনে এক অনন্য ব্যক্তিত্ব হিসেবে, তিনি হলেন ধর্মেন্দ্র। হেমা মালিনী তাকে ডাকতেন হ্যান্ডসাম হাঙ্ক বলে। ৮ই ডিসেম্বর ১৯৩৫ পাঞ্জাবের নাসরালি গ্রামের এক সাধারণ পরিবারে জন্ম নেন ধর্ম সিং দিওল। বাবা স্কুল শিক্ষক, পরিবারে কোনো আড়ম্বর নেই। তবে ছেলের চোখে তখন থেকেই লুকিয়ে ছিল একটা অদ্ভুত আগুন, অভিনেতা হওয়ার আগুন। তিনি একবার বলেছিলেন, সিনেমা হলো পরিষ্কার করতাম শুধু নায়কদের দেখার জন্য। ভাবুন তো, পর্দায় হিরোদের দেখার নেশাই তিনি একদিন নিজেকে হিরো বানিয়ে দিলেন। ১৯৫৮ ফিল্মফেয়ার ট্যালেন্ট হান্ট, সেখান থেকেই হাতে এল সোনালি টিকিট। অল্প কিছু টাকা আর অসীম সাহস নিয়ে তিনি চলে এলেন মুম্বই, স্বপ্নের শহর যেটা অনেককে ওঠায়, আবার অনেককে ভেঙেও দেয়। কিন্তু ধর্মেন্দ্র ছিলেন সেই মানুষদের একজন, যারা ভাঙে না, ভাঙলেও নতুন করে দাঁড়ায়। ১৯৬০ সালে দিল ভি তেরা হাম ভি তেরা চলচ্চিত্রে কাজ করেন এবং এরপরেই দর্শক দেখল এমন এক নতুন মুখ, যার চোখে কোমলতা, শরীরে শক্তি আর অভিনয় অদ্ভুত স্বাভাবিকতা। রোম্যান্স, কমেডি, অ্যাকশন, কোনো ক্ষেত্রেই ধর্মেন্দ্রর দ্বিতীয় কেউ ছিল না। শোলেতে বীরুর চরিত্র শুধু চরিত্র নয়, এটা এক ইতিহাস। বন্ধুত্ব, হাসি, বীরত্ব সব মিলিয়ে বীরু আজও দর্শকের হৃদয়। চুপকে চুপকে কমেডি নায়ক হিসেবেও তিনি আলাদা উচ্চতা তৈরি করেছিলেন। আজও এই সিনেমা মানুষ প্রতিবার দেখে হাসে। সত্যকাম। সমালোচকদের মতে সত্যকাম হল ধর্মেন্দ্রর জীবনের সেরা অভিনয়।
कॉम्प्रोमाइज का मतलब समझते हैं आप? करप्शन का दूसरा नाम है कॉम्प्रोमाइज।
সততা আর নীতির লড়াইয়ে ভরা গল্পটা তিনি সত্যিই নিজের মতো করে বেঁচেছেন।
बुज़दिल लोग इस लफ्ज का इस्तेमाल करते हैं। सर मेहरबानी करके ऐसी एडवाइस मुझे मत दीजिए।
একসময় তিনি বিবাহ করেন প্রকাশ কৌরকে। পরে সিনেমার সেটে পরিচয় হেমা মালিনীর সঙ্গে এবং জন্ম হয় বলিউডের সবচেয়ে সুন্দর প্রেমের গল্প। হেমা মালিনী একবার বলেছিলেন, ধর্মেন্দ্র যখন হাসেন পুরো সেট আলোকিত হয়ে যায়। এমনই ছিল তার সরলতা, তার আকর্ষণ। ধর্মেন্দ্রর ছেলে মেয়ের নাম হল সানি, ববি, এশার, আহানা।
दोस्तों, धर्मेंद्र सिर्फ पर्दे पर ही दिलेरी नहीं दिखाया करते।
বলিউডে অনেক অ্যাকশন হিরো এসেছে, অনেকে গেছে, কিন্তু কেন আজও ধর্মেন্দ্র হি-ম্যান? কারণ তিনি শুধু শরীর দিয়ে নয়, চরিত্র দিয়ে লড়াই করেছেন। মানুষের মতো মানুষ হওয়াই তার সবচেয়ে বড় সংলাপ ছিল। ২০০৪ সালে রাজনীতিতে প্রবেশ। সাধারণ মানুষের পাশে থাকা, সাহায্য করা, এটাই তিনি নিজের দায়িত্ব মনে করতেন। গ্ল্যামারের আড়ালে ধর্মেন্দ্র ছিলেন একেবারে সাধারণ, সাদামাটা, ভদ্র, যেটা বলিউডে খুব কমই পাওয়া যায়।
याद कर रहे हैं।
ধর্মেন্দ্রর গল্প আমাদের শেখায়, এর থেকে বড় গ্রাম থেকে এলেও তুমি নায়ক হতে পারো, যদি তোমার স্বপ্ন সত্যি করার সাহস থাকে।
हमारे क्या आपकी
তিনি শুধু নায়ক নন, তিনি বলিউডের এক যুগ, এক ইতিহাস, এক অনুভূতি। আজও তার নাম শুনলেই মানুষের মুখে হাসি ফুটে ওঠে, কারণ ধর্মেন্দ্র চিরকাল অমর। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন, কমেন্ট করে জানিয়ে দিন কোন তারকারা জীবনী শুনতে চান। আর এমনই অসাধারণ গল্প পেতে করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর দেখতে থাকুন AZIM News TV। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।